কি করবেন টাকা দিয়ে যদি কবর নিয়ে যেতে পারেন আখেরেতে কাজ লাগে তাহলে তো এটা ব্যাপার ছিল তা তো পারবেন না আপনি বলবেন না পারলে কি হইছে ছেলেমেয়ে খাবে ছেলেমেয়ে ভোগ করবে নিশ্চিত বহু মানুষ সম্পদ রেখে চলে গেছে তার ছেলেমেরা ভোগ করতে পারে নাই হাতে বুতে অন্য মানুষ খেয়ে ফেলছে আছে না নাই সবচাইতে বড় হতভাগাকে জানেন আল্লাহর জমিনে সবচাইতে বড় দুর্ভাগা সবচাইতে বড় বেয়াকুব এবং নির্বোধ মানুষ হলো সে যে যাদের জন্য চুরি করবে তারাও সে দায় নিবে নাকি আমতের দিন ছেলে আয়সা বলবে না আব্বা চুরিদারি ডাকাতি দুই নম্বরে যা করছেন কুরসুদ যা খাইছেন আমাদের জন্যই তো খাইছেন আল্লাহ আমার আব্বারা জাহান্নামে দিয়ে না আমাদের নিয়ে যান বলবে না ভাই কোরান বলেছে ইয়মাইয়া ফিররুল মারকুমিন হি অবী হি ওয়া হাই বা দি হি ও সন্তান বাপকে দেখে মাকে দেখে পালাবে যে না জানি আজকে কোন কিছুর জন্য ধরে সবাই ইয়ারো শিয়ান শ্রী করবে যাদের জন্য চুরি করবেন ওরাও দায় নিবে না আপনার মতো নির্বোধ কে হতে পারে সন্তানকে চুরির সম্পদ দিয়ে বড় করবেন না সততা দিয়ে বড় পড়েন আমাদের সমাজে আজ ঘরে ঘরে সেই মা বাপ আছে যে মা বাপ চায় আমার সন্তান থাকুক আজ দুধে বাতে সেই মা বাপ নাই যে মা বাপ বলে আমার সন্তান থাকুক আজ ইমান আমলে সততার সাথে সেই মা বাপ নাই মা বাপ নকল কিনে এনে দেয় বাবা দুই নম্বরে করে পরীক্ষা